Hello everyone, welcome to Master Dar Classroom. আজকের উপস্থাপনায় তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরেকটি নতুন ডেমো ক্লাস। তো চলো শুরু করা যাক। গুড মর্নিং স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো। বাবা, ভেরি গুড। আজকে আমরা গণিত থেকে খুব সুন্দর একটি বিষয় শিখব। কি বিষয়? বিষয়টি হলো দশমিক ভগ্নাংশের ধারণা। আচ্ছা, সবাই বোর্ডের দিকে তাকাও তো, তাকিয়েছো? আচ্ছা বলো তো প্রদীপ, এটা আমি কি আঁকলাম? হুম, ঠিক বলেছো, এটি একটি বৃত্ত। আচ্ছা, এবার এটা কি আঁকলাম বলো তো? আলতামাস কি বলছো? একটা বিন্দু দিয়েছি। হ্যাঁ, একটা বিন্দু দিয়েছি। এই বিন্দুকেই অঙ্কে কি বলে জানো? অঙ্কে বলা হয় দশমিক বিন্দু। এবার এই দশমিক বিন্দু দিয়ে আমি একটা সংখ্যা লিখছি, দুই দশমিক তিন পাঁচ। এই যে দুই দশমিক তিন পাঁচ এই সংখ্যাটা লিখলাম, এই সংখ্যাটাকে কি বলে জানো? এটাকে বলে দশমিক সংখ্যা। এই যে দশমিক সংখ্যা, তাহলে আমরা কাকে বলছি? দশমিক বিন্দু দিয়ে যে সংখ্যাগুলো লেখা হয়ে থাকে বা বলা হয়ে থাকে তাকে আমরা বলছি দশমিক সংখ্যা। এই যে দশমিক সংখ্যা, এই দশমিক সংখ্যাকেই কিন্তু আমরা বলি কি? দশমিক ভগ্নাংশ। তাহলে এই যে দশমিক ভগ্নাংশ, এই দশমিক ভগ্নাংশ কিভাবে হয় আমরা সেটা এখন দেখব। মনে করো আমি বাজার থেকে একটা লাড্ডু এনেছি, রাম আর শ্যামের মধ্যে সেই লাড্ডুটা ভাগ করে দেবো। এটা মনে করো সেই লাড্ডুটা। এই লাড্ডুটাকে ভাগ করে দিতে গেলে আমি কি করব? লাড্ডুটাকে সমান দুটো ভাগে ভাগ করব। তাহলে রাম পাবে এই দুটো ভাগের এক ভাগ, আর শ্যাম পাবে দুই ভাগের মধ্যে এক ভাগ। তাহলে রাম কতটা পাবে দেখে নি তো। রাম পাবে, তাহলে এই যে দুটো ভাগ হলো, এই দুটো ভাগের মধ্যে এক ভাগ রাম পাবে, মানে একের দুই অংশ। আবার শ্যাম পাবে, শ্যাম পাবে এই যে দুটো খণ্ডের মধ্যে একটি খণ্ড, মানে দুটো ভাগের মধ্যে এক ভাগ, অর্থাৎ একের দুই অংশ। এই যে একের দুই অংশ, এটাকে কি বলে বলতো? এটাকে বলে ভগ্নাংশ। তার মানে এই যে একের দুই লিখলাম, এই যে সংখ্যাটা লিখলাম, এটি একটি ভগ্নাংশ সংখ্যা। এবার এটাকে যদি আমরা ভাগ করি, তাহলে দুই দিয়ে এককে ভাগ করব, তাহলে দুই ভাগ এক। এর আগে আমরা ভাগে শিখেছি বড় সংখ্যা দিয়ে ছোট সংখ্যাকে ভাগ করা যায় না। তাহলে আমরা কি করব? আমরা এখানে একটা দশমিক দিয়ে এখানে একটা শূন্য নিয়ে নেবো, তাহলে হয়ে গেল দশ। দুইয়ের ঘরে নামটা করো, দুই পাঁচে দশ। তাহলে আমাদের কত বেরোলো? আমাদের বেরোলো দশমিক পাঁচ। এটাকে যদি আমরা ভালো করে লিখি তাহলে শূন্য দশমিক পাঁচ এটা বেরোলো তো। তাহলে এই যে শূন্য দশমিক পাঁচ বেরোলো, এটাকেই কিন্তু আমরা বলি দশমিক ভগ্নাংশ। দশমিক ভগ্নাংশ। তাহলে এই দশমিক ভগ্নাংশের যদি সংজ্ঞা বলতে বলা হয় তাহলে কিভাবে বলবে? বলবে দশমিক বিন্দু সহযোগে যে ভগ্নাংশ প্রকাশ করা হয়ে থাকে এবং যার হর সবসময় দশ বা দশের ঘাত সংখ্যা হয় তাকে আমরা বলছি কি দশমিক ভগ্নাংশ। আচ্ছা, কি বলছে প্রদীপ? দশ বা দশের ঘাত কি? আচ্ছা, আগে জানবো আমরা লব আর হর কি, এর আগে তোমরা শিখেছো। তাহলে এই মনে করো একে দুই, উপরে যে একটা আছে এই একটা হলো লব, আর নিচে যে দুইটা আছে এটা হলো হর। এবার কি বলেছি, দশমিক ভগ্নাংশের ক্ষেত্রে এই হর এই হর সবসময় দশ বা দশের ঘাত সংখ্যা হবে। তার মানে এখানে সবসময় দশ থাকবে অথবা একশো থাকবে অথবা হাজার থাকবে অথবা এরও বেশি, সবসময় আগে এক থাকবে তারপরে শূন্য থাকবে। এবার দেখো, এই যে যদি দশ ভাগের এখানে দুই ভাগের মধ্যে এক ভাগ, তাহলে দুই ভাগের মধ্যে এক ভাগ, তাই এটাকে আমরা কি বলি বলতো? এটাকে আমরা কিন্তু বলি অর্ধেক। তাহলে এই দশমিক ভগ্নাংশের ক্ষেত্রে দশ ভাগের মধ্যে এক ভাগ, এটা এই যে বিষয়টা, এটা হলো তখন আমরা কি বলবো? এটাকে বলবো দশাংশ। একশো ভাগের মধ্যে এক ভাগ যদি হয় তখন আমরা তাকে কি বলবো? শতাংশ। হাজার ভাগের মধ্যে যদি এক ভাগ হয় তখন তাকে আমরা বলবো সহস্রাংশ। কি খুব মজার বিষয় না? এবার আমরা একটা সংখ্যা লিখব, সেই সংখ্যাটা একক দশক এইভাবে আমরা বিভিন্ন ঘরে বসিয়ে দেখব ওই সংখ্যাটা কোন কোন ঘরে বসে। তাহলে দেখো আমরা একটা সংখ্যা লিখছি, সংখ্যাটা মনে করো তেইশ দশমিক চার পাঁচ। তাহলে সংখ্যাটা আমরা কি লিখলাম? তেইশ দশমিক চার পাঁচ। এবার একক দশকের ঘরে এর স্থানটা নির্ণয় করব। তাহলে আগে আমি একক দশক লিখি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। আর এই জায়গাটায় আমি দিলাম দশমিক বিন্দু। তাহলে এই জায়গাটা কিসের বিন্দু? দশমিক বিন্দু।
এবার এই যে দশমিক বিন্দুর এই পাশে যে সংখ্যাগুলো থাকে সেই সংখ্যাগুলোকে আমরা বলি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা। আর দশমিক বিন্দুর এই পাশে যে সংখ্যাগুলো থাকে, এই পাশে কারা থাকে? ওই যে একটু আগে বললাম দশাংশ, প্রথমে হলে দশাংশ, তারপরে হবে শতাংশ, তারপরে হবে সহস্রাংশ। এই যে দশাংশ মানে কি? দশাংশ মানে দশ ভাগের এক ভাগ, শতাংশ মানে একশো ভাগের এক ভাগ, সহস্রাংশ মানে হাজার ভাগের এক ভাগ। এখন এই সংখ্যাটা এই একক দশকের ঘরে কোথায় বসবে, এর স্থানটা কোথায়, সেই অবস্থানে এই সংখ্যাটাকে বসাবো। প্রথমে দশমিক, এই দশমিকটাকে দশমিকের ঘরে বসিয়ে দিই। তাহলে প্রথমে এককের ঘরে কত হচ্ছে? তিন, তাহলে তিন একক। দশকের ঘরে কত আছে? দুই, তাহলে দুই দশক বসে গেল তেইশ। এবার দশমিকের এই পাশে কি আছে? চার আর পাঁচ, চার, তার মানে চার দশাংশ, তাহলে দশাংশের ঘরে কত বসবে? চার, তার মানে দশ ভাগের চার ভাগ। তারপরে পাঁচ, পাঁচ হলো শতাংশ, তার মানে শতভাগের বা একশো ভাগের পাঁচ ভাগ, তাহলে এই ঘরে কত বসবে? পাঁচ। এবার দেখো এই সংখ্যাটিকে আমরা কথায় লিখবো, তাহলে কথা লিখছি কি লিখবো? দুই দশকের ঘরে আছে, তাহলে দুই দশক, তিন একক, তারপর দশমিক, চার দশাংশ, আর পাঁচটা কিসে আছে? শতাংশের ঘরে পাঁচ শতাংশ। আজকের পাঠে আমরা কি শিখলাম? আজকের পাঠে আমরা শিখলাম দশমিকের বাঁ পাশে থাকে পূর্ণ সংখ্যা আর ডান দিকে থাকে দশমিক সংখ্যা। আর শিখলাম ভগ্নাংশ। এবং আজকের যে পাঠ, সেই আজকের পাঠটা অর্থাৎ দশমিক ভগ্নাংশটা আমরা জানতে পারলাম। তাহলে আজকে আমরা কি শিখলাম? দশমিক ভগ্নাংশের ধারণা। তোমাদের সবাইকে আমি বাড়ি থেকে একটা হোমওয়ার্ক দেবো। সবাই কি করবে জানো? এই যে ছাব্বিশ দশমিক সাত তিন, এটাকে একক দশকের ঘরে স্থানীয় মান হিসেবে বসাবে এবং কথায় লিখে নিয়ে আসবে। আমি এটা সবার কালকে হোমওয়ার্কটা দেখব। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।